এটা এটা
আপনি তো এপাশে চেপা এপাশে চেপা।
ও তারপর ধরলাম তো।
আরে ওয়াই ধরলাম এর আগে তার বাসা
ওই ইয়ার মালগুলো আনছরি আনবা, ফ্রিডমের যেগুলো আনছে আনবা, কি কি দাও না সেই হিসাবে আনবো, আর বাইরে থেকে দরকার হলে আনবা। এর আইতে ক, বাইরের অর থেকে ওরা আইতে ক, নাইলে জাহিদের ডাক দে।
তো দশ মিনিটের কথা কয়া গেছে, এখন আর নাম মাসুম।
কে ইয়ার আইতে ক, জাহিদ আইতে ক, মাল আনতে ক, মাল মাল লয়ে আয়। কি মাল দিবি দে, মাল দে, এডি দে, যেডি আছে বগলে দে, বিশ্রাম যাইব না, ওখান থেকে দে, সামনে থেকে দে, আজকে যা আইছে ওগুলো দে। হ্যাঁ অসুবিধা নেই।
চালু করে
কয়জন?
করতে আছে,
বিয়ে নাম্বার? হ্যাঁ
এদিকে শো করতে আছে না।
শো করে না, মোবাইল দে।
দাও তো মোবাইলটা একটু দাও।
বা বাসার কাপড় চোপড় মনে করে নিস। পাইসাত।
আপনারটা শো করে না, শুরু করে দেন। সালাম দিয়েছে একজন, আসসালামু আলাইকুম আঙ্কেল।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। Suchona Cosmetics, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, গ্রাউন্ড ফ্লোরে জি বত্রিশ তেত্রিশ চৌত্রিশ নাম্বার শপ থেকে। মামুনিরা ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি দেখিয়ে দিব নতুন আরো কিছু আসছে সেগুলো। এই ব্যাগটা পাঁচটা কালার আছে আজকে আসছে। এই পাঁচটা কালারে আপনি এই এদিকে কথা বলো, এটা দেখেন, এই একটা শর্ট বেল, শর্ট বেল, এই একটা লং বেল, এ একটা লং বেল, এটা আঠারোশো টাকা ছিল, অফারে পাবেন আজকে মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকায় পাবেন আজকের অফার। একটা কালার ইয়ামিন ওটা একটু দেখা খুলে নিলে, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, মাত্র পেয়ে যাবেন পনেরোশো টাকা। এবার দেখবেন অন্ধে যাহা ঘুরে দেহ, এই ব্যাগটা পাঁচটা কালার আছে, পনেরোশো টাকা ছিল, আজকের অফার মাত্র বারোশো টাকা। কালার পাবেন পাঁচটা, পাঁচটা কালার পাবেন বারোশো টাকা। চেম্বার আছে, লং বেল্ট আছে এটার মধ্যে,
ডাবল বি নাম্বার, হ্যাঁ
ডাব্লিউ ডাব্লিউ নাম্বার।
এটা ডাবল বি নাম্বার।
এ একটা কালার বারোশো টাকা। ধরে রাতে ধরো, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা। এবার দেখবেন এই মডেলটা পাঁচটা কালার একটু আগে আসছে, এটারও পাঁচটা কালার। ভিতরে দেখেন লং বেল্ট আছে দুইটা, দুইটা লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে, পেয়ে যাবেন পনেরোশো টাকা। পনেরোশো টাকায় পাবেন একটা কালার, দুইটা কালার, এই তিনটা কালার। এবার যাও চারটা কালার, এই পাঁচটা কালার পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা। এবার দেখবেন এই ব্যাগটা কালার আছে ছয় সাতটা, নাম্বার বলো, ছয় ছয় সাতটা কালার আছে, পেয়ে যাবেন মাত্র সেভেন হান্ড্রেড আজকের অফারে।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। এই একটা লং বেল্ট, এখানে একটা চেইন, আরেকটা লং বেল্ট ভিতরে আছে, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার, সাতটা কালার,
হয়তো বা এক এক দোকানের পরে এক এক
সাতটা কালার আছে, পেয়ে যাবেন আজকের অফার সেভেন হান্ড্রেড মাত্র। হ্যাঁ দিয়ে
কোয়ালিটি আছে, কোয়ালিটি দিতে সব মালগুলো কমায় ভালো একটা মাল।
পল্লীবিতে মাল থইলে তো চলে বলে মালের লাগা লাগবো না। এই ব্যাগটা দেখেন কালার আছে, এই ব্যাগটার কালার আছে ছয়টা, এটাও দেখেন একদম ইনটেক।
আচ্ছা দাঁড়ান একটু দেখেন।
আজকের অফার এটার মধ্যে থাকবে। এই দেখেন এই একটা বেল, আবার আরেকটা বেল, দুইটা বেল আছে এটার মধ্যে,
এই বাইরে দিল পঁয়ত্রিশশো করে, আমি চার হাজার তার দুশো ডিসকাউন্ট করে।
কাছাকাছি তো। আচ্ছা আর একশো টাকা দেন, দেন দে দিয়ে দে দিয়ে দে, আটশো টাকা একটা কালার,
কার্ডে দিয়ে দেবে না ভাই, কার্ড টার্ড নাই।
দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার পেয়ে যাবেন মাত্র আটশো টাকা এই ছয়টা কালার। এবার আসেন এই ব্যাগটার তিনটা কালার আছে আসতে, এটা আজকে আরো দুইশো টাকা অফার বাড়িয়ে দিব। এটা হলো নর্মালি পনেরোশো টাকা ছিল অফারে,
আপনাদের মেসেজের রিপ্লাই দেয় না তো।
মেসেজে তো রিপ্লাই দেওয়া হয়, হবে না কেন, অনেক সময় গাড়িতে
পার্সেল রেডি করতেছে।
হ্যাঁ পার্সেল গুলো রেডি করতেছিল তো, গতকালকে যে গতকালকে যে বন্ধ ছিল ওই পার্সেল গুলো আজকে রেডি করতেছে, এই পর্যন্ত রেডি করতে লাগছে। এখন যে যদি না একটু দেরি হয় আপনারা আমার নাম্বারে ট্রিপল এইট ওখানে যোগাযোগ করবেন, আমি বলে দিব। হতাশ হওয়ার কোনো কারণ নেই, আমরা অবশ্যই রিপ্লাই দিব। আপনাদের রিপ্লাই না দিলে আমরা বেচবো কার কাছে? তো কাজেই বলবেন, আমার কাছে আমার নাম্বার তো সবসময় এখানে দেওয়াই আছে।
না অনলাইন
এখানে দেখেন শুধু নামাজের টাইম ছাড়া আমার কাছে মোবাইল থাকে। এখানে দেখেন
দামাদামি করে নিতেছেন, আর ওইখানে না দামাদামি করে আপনি প্রাইস পে করছেন।
এইটা, এই দেখেন চেম্বার আছে মাত্র তেরোশো টাকা, তিনজন তিনজন নিতে পারবেন তেরোশো। পেস্ট কালার, পিঙ্ক কালার, আকাশি ব্লু কালার, তেরোশো টাকায় তিনটা কালার। চলে যাও। এবার দেখেন এই ব্যাগটার আজকে চারটা কালার আইছে, নাম্বার দেওয়া আছে কত বি না? এটার দেখেন একটা লং বেল্ট আছে, ভিতরে দেখেন হ্যাঁ পকেট আছে, এখানে একটা এখানে একটা। কোম্পানির নাম হইলো ফ্রিডম নাকি ফ্রিডম ব্র্যান্ডের। এই কোম্পানির ব্যাগ দুই হাজারের নিচে কোনো ব্যাগ থাকে না। এটা আমরা অফার দিচ্ছি আপনাদের কাছে। পিছনে একটা চেম্বার আছে, আমি আমি শুধু অফার দিছি এইটা আজকে গেল
আইনা দিয়েছিলাম তো
আমি দিছি আজকের অফার এটা, আজকের অফার বারোশো টাকা। এক বছর রাফ ইউজ করেন, এই ব্যাগ নষ্ট হবে না ইনশাআল্লাহ। একটা কালার ধরো, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি জিনিস নিলেই বুঝবেন আস্তে আস্তে। এবার দেখবেন এই ফিডম, এটার কালার নাই, এটার মাল নেই, এই আর্টিকালই না কে, এটার কালার আছে। এই দেখেন যে এটার আবার সিস্টেমটা একটু আলাদা। এই দেখেন এখানে এই বেলটা দেওয়া আছে, এটা আপনি এই যে অর্ধেক বেল অর্ধেক এরকম। এবার আছে এই একটা লং বেল, ছোট বড় করে নেওয়া যাবে। ভিতরে দেখেন চেম্বার আছে, টাকার চেম্বার, এখানে আছে মোবাইল চেম্বার। এটা লকিং সিস্টেম, এইভাবে পেয়ে যাবেন মাত্র পনেরোশো। এগুলো লাগায় রাখিস তাইলে কাস্টমার পনেরোশো টাকা একটা কালার, সরি সরি বারোশো টাকা একটা কালার, দুইটা কালার,
সাতটা বাজে
তিনটা কালার পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা। এটা কি দিছিলাম?
তুমি না জিজ্ঞেস করলে এটা
এটা বি দিছিল না?
এটাও কি
এটার দেখেন কালার আছে দুইটা, বারোশো টাকা। এটা হলো ওয়াইএসএল ব্র্যান্ডের, ফাটবে না, ভালো ব্যাগ, চেইন এবং পকেট আছে, মাত্র বারোশো। একটা কালার, দুইটা কালার, মাত্র বারোশো।
এটার আছে একটা কালার বারোশো টাকা, একটা কালার বারোশো। নাম্বার তো দেওয়াই আছে, দেখাও বের করে।
দাম এইটাই, আপনি যদি বি নাম্বার
এটার দেখেন fashion and bag company, fashion কোম্পানির ব্যাগ। এটা দেখেন মাত্র পনেরোশো টাকায় পাবেন এই ব্যাগটা। দেখেন একদম নতুন কালেকশন গুলো আমি দেখাচ্ছি। দেখেন পকেট আছে, লং বেল্ট আছে, টাকা চেম্বার, মোবাইল চেম্বার আছে। পনেরোশো টাকায় পাবেন এই ব্যাগটা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এটা নাই, তিনটা কালার, চারটা কালার, ওইটাই। এইটা, এটা কত?
এটা বিএ নাম্বার,
পনেরোশো টাকা। কালার পাবেন দুইটা, একটা কালার, এই দুইটা কালার
ডাবল বি নাম্বার দেখাইছে।
মাত্র পনেরোশো টাকা।
নেবেন আর চেঞ্জ করেন না করেন এটা তো বিষয় না, বিষয় হচ্ছে আপনি আরেকটা নেবেন, আমি তো ওটার জন্য বলছি। আর ওইটা বলেন রেখে গেছে।
এটা হলো একটা কালার। এই দেখেন চেম্বার আছে, লং বেল্ট আছে। নাম্বার কি?
ডাবল বি,
বিয়ে দিব না, ডাবল বি,
বি ছিল তো, ডাবল বি নাম্বার, এটা ছোট না তো, ছোট ওটা কোম্পানি, ওটা অন্যটা, ওটা হলো যে স্কয়ার একটা ডাকনা আলাদা।
বি। এটা তেরোশো টাকা। একটা কালার, দুইটা কালার,
আর কেন
তিনটা কালার, চারটা কালার, মাত্র তেরোশো টাকা।
আরে না, কি কয়,
পিছনে ডান পাশে সাদা,
ওই চিন্তা করে আবার জিনিস ইউজ করবেন না, ইউজ করেন আলমারির মধ্যে রেখে দিন।
ডাইনে তো সাদা ব্যাগ না, এটা গ্রে কালার।
হ্যাঁ কি কয়?
ডান পাশে সাদা ব্যাগটা
সাদা, এটা গেরে কালার, এটা গেরে কালার, ক্লাসিক ব্র্যান্ডের দুই হাজার ছয়শো টাকা, দুই হাজার ছয়শো টাকা। এটা আরো কালার আছে, চাইলে বললে আমরা দেখাবো। হ্যাঁ এই ব্যাগটার মাল নেই, একটা কালার আছে, মাত্র মাত্র পনেরোশো টাকা। এই ব্যাগটার ভিতরে পার্স আছে, দুইটা কালার আছে, পেয়ে যাবেন আঠারোশো টাকা। ব্যাগকো কোম্পানির এই ব্যাগটা, ভিতরে একটা পার্স আছে, পার্স আছে। কেন নাম্বার দেয় নাই মালে?
বিকে করে ডিজাইন
হ্যাঁ, বিকের কম না, নাম্বারটা দিয়ে দিব মালের পেরেশানি রে। আঠারোশো টাকা, একটা কালার, দুইটা কালারই আছে, এগুলো আর পাবেন না, আঠারোশো টাকা। এবার দেখবেন এই ব্যাগটা একটা কালারই আছে, পনেরোশো টাকা। একটা কালার আছে, পনেরোশো টাকা মাত্র। হুম, এবার দেখবেন এই ব্যাগটা একজন দুইটা কালার পাবেন দুইজনে মাত্র। এটা বিটি তো দিয়ে দেবো বারোশো টাকা শুধু আজকের জন্য, দুইজনে, একজন এই একজন, দুইজন পাবেন এই ব্যাগটা বারোশো টাকা। এই ব্যাগটা পাবেন দুইটা কালার, ফাটবে না, ফেব্রিক্স অনেক কোয়ালিটি ভালো, লং বেল্ট আছে, পিছনে চেম্বার আছে, পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা। একটা কালার, দুইটা কালার, মাত্র পনেরোশো টাকায় পাবেন এই ব্যাগটা। অন্য ব্যাগ লাও। এই ব্যাগটা দুইটাই আছে আর নেই, দুইজন নিতে পারবেন পনেরোশো টাকা। দেখেন এগুলো অনেক দাম ছিল পঁচিশ। এই ফ্রিডমের ওই যে পার্সালা কটালো, এগুলো লইলেই তো এ জায়গা আগে জায়গা। এই যে পনেরোশো টাকা একটা কালার, এই হলো দুইটা কালার, মাত্র পনেরোশো টাকায় দুইটা কালার। এবার দেখবেন এই ব্যাগগুলো দুই হাজার দুইশো টাকা ছিল, অল্প আছে দুই চারটা, দিয়ে দিব আপনাদেরকে আজকের অফারে বারোশো। একটা কালার ধরো, দুইটা কালার বারোশো টাকা। ভিতরে টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে, লং বেল্ট আছে, এটা নাও মাত্র বারোশো টাকা। এবার আসে এই একটা কালার, এবার দেখবেন এই একটা কালার, সামনের ডিজাইনটা হয়তো উনিশ বিশ হবে, যার যে কালারটা লাগবে নিবেন, মাত্র বারোশো টাকা। এবার দেখেন এটা, ধর এটা মাত্র বারোশো টাকা। এবার দেখবেন এইটা, এটাও বারোশো টাকা। এবার দেখবেন ডেভিড জোন, একটা পিসি আছে, দুই হাজার দুইশো ছিল, বারোশো টাকা, শুধুমাত্র আজকের লাইভের অফার। এবার দেখবেন এই ব্যাগটা ফ্রিডম ব্র্যান্ডের, দুইটা কালার আছে, দুইটা কালার আছে এটার মধ্যে, ভিতরে পার্স আছে, ভিতরে পার্স আছে, লং বেল্ট আছে,
গ্রে কালার ব্যাগটা কি কি কালার আছে?
বলে দিচ্ছি। এটার দেখেন ভিতরে একটা পার্স আছে, ডবল চেম্বার আছে, এটা রাখার জন্য একটা ব্যাগ আছে, আলমারিতেও রাখলে চলবে, নষ্ট হবে না। দাম ছিল পঁচিশশো টাকা, শুধুমাত্র দুইজন পাবেন এটা, আজকের অফার পনেরোশো টাকা। টু ইন ওয়ান, একটা কালার দুইটা কালার, মাত্র পনেরোশো টাকা। এবার আসেন এই ব্যাগটা, এটার কালার আছে, পার্স আছে না, এটার ভিতরেও পার্স আছে, পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা। একটা কালার, দুইটা কালার ফ্রিডম ব্যান্ডের, তিনটা কালার, পনেরোশো টাকা মাত্র।
আটটা ভাই।
কাস্টমার আছে, একটু পরে আলাও, পনেরো মিনিট পরে অপেক্ষা করে আমি বলতাছি। এটা আছে একটা কালার, এটাও পনেরোশো টাকা। এবার দেখবেন এটার দুইটা কালার আছে, এটার ভিতরেও পার্স আছে, ফ্রিডম ব্র্যান্ডের, পনেরোশো টাকায় পাবেন টু ইন ওয়ান। এটা একটা কালার, দুইটা কালার, পনেরোশো টাকা মাত্র। এবং আপনি যে ব্যাগটা দেখতে চাইছেন সেটা হলো ক্লাসিক ব্র্যান্ডের, দুই হাজার ছয়শো টাকা দাম। এটা আমি কালারগুলো আপনাকে দেখিয়ে দিব। Ash colour, black colour, ব্রাউন কালার এবং এটা গোল্ডেন বিস্কেট কালার, দুই হাজার ছয়শো টাকা এটার প্রাইস। এবার দেখবেন আরেকটা ব্যাগ, এটা, এটার কালার আছে চারটা। আজকের অফার থাকবে এক হাজার দুইশো টাকা। দুই হাজার দুইশো ছিল, এক হাজার দুইশো। একটা কালার, লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, মাত্র এক হাজার দুইশো টাকা। বুঝে গেল। তো মামনিরা, আজকের লাইভটা আমি শেষ করে দিব, তো সময় নেই, এই জন্য এখন আর করতে পারবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।